একটানা 3 দিন ছুটি শেষ করে আসলো, কালকে অফিস খোলা, তাই সমস্ত গাড়ি ঘোড়া একসঙ্গে বাইরে হয়েছে, সেই জ্যাম রাস্তায় দেখতে পাচ্ছেন। পাম্পে আজকে বিশাল ভিড়, গাড়ি দিয়ে একদম ভরপুর অবস্থা। তেল নেবো সেই জায়গাটাও নাই, এমন একটা অবস্থা। এখন কিনবো হলো চিপস। একটা, আমরা দুইটাই কিনি, দুইটা একটা তিনটা, ওকে, তিনটা পটেটো ডনি, তিনটা, চারটা। আমি তেল কিনবো তারও ব্যবস্থা নাই। আর আমাদের পার্টনাররা এই যে গাড়ির মধ্যে শুয়ে আছে, দেখেন কি রকম অবস্থা। দরজাটা একটু খোলো। এই যে নাও, তোমাদের জন্য মেলা কিছুর আয়োজন করছি, খালি খাবা। পটেটোস তিনটা মিনিমাম, ঠিক আছে? বেশ অনেক কিছুর আয়োজন হয়েছে, আমি খালি খাবা, কোনো কথা নাই। কি ওস্তাদ, চলবে?
এই যে আগে নিয়েছি, এই যে আগে আমার প্যাকেট।
হ্যাঁ, ওটা আপনারটা? ঠিক আছে, গুড। কি তেল কিনবো কি কিনবো না তাও বুঝতে পারতেছি না, গাড়ির সেই চাপ। ওই অবস্থায় যাই ফিয়ামানিল্লাহ, দেখা যাক।